অরুণাভু অনিকেতকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেসে যায়। শ্যামলী অনিকেতকে নির্দোষ প্রমাণ করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যায়। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেতকে থানায় নিয়ে আসা হয়। অনিকেত তখন বলতে থাকে, আচ্ছা আপনারা কোন ভিত্তিতে আমাকে ধরে এনেছেন বলেন তো, আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে? অফিসার প্লিজ কথা বলুন। ঠিক তখনই শ্যামলী, অনন্যা সবাই চলে আসে। আর তখন শ্যামলী এসে বলতে থাকে যে অপরাধ আপনি করেননি সেই প্রমাণ করে তাদের কাছে থাকবে বলুন তো স্যার। তারপর অনিকেত বলে, শ্যামলী আপনি? শ্যামলী বলে, আসতে তো হতোই স্যার। ঠিক তখনই এদিকে পুলিশ অফিসার বলতে থাকে, যা বলার কোর্টে গিয়ে কালকে বলবেন। আর তখন শ্যামলী বলে, না, ওনার সাথে আমাদের কথা আছে, কথাগুলো বলতেই হবে। এদিকে অনন্যা তখন বলছে, আসামির সাথে আমাদের দেখা করা সমস্ত কিছু পারমিশন আমাদের কাছে কিন্তু আছে, আপনি চাইলেও আমাদের বাধা দিতে পারেন না। তারপর শ্যামলী অনিকেতের সামনে যায়। অনন্যা তখন বলে, একটার পর একটা কি অঘটন ঘটে যাচ্ছে বলো তো অনিকেত, তোমাকে এভাবে দেখতে এখানে আমার একদম ভালো লাগছে না। অনিকেত তখন বলে, কি বলবো বলো তো অনন্যা, নিজেই কিছু বুঝতে পারছি না যে হচ্ছেটা কি। শ্যামলী বলে, ভেঙে পড়ো না অনন্যা, আমি তো বললাম আমি স্যারকে এখান থেকে বের করে নিয়ে যাব, আমাকে কেউ আটকাতে পারবে না। আমি আমার যেন কেন বারবার করে মনে হচ্ছে যে এই সমস্ত কিছুর পিছনে একজনই আছে, সে হচ্ছে অরুণা ভৌমিক। আর তখন সবাই কথাটা শুনে অবাক হয়ে যায়। মন্দার তখন বলে, আমিও সেটাই ভাবছিলাম, এর জন্যই না শয়তানের শেষ রাখতে নেই। ইচ্ছে করছে এখনই বন্দুকটা নিয়ে তাকে উড়িয়ে দেই, একদম চিরতরে উড়িয়ে দেই। আর তখন দেখা যাবে শ্যামলী বলতে থাকে, না রে মন্দার, এটা করলে যে আমি আর আমার স্যারকে কখনোই ছাড়িয়ে নিতে পারবো না। তখন বলে, শ্যামলী সেটা তো আমরা পরিবারের মানে আমরা আমরা সবাই জানি, কিন্তু আপনি এই শরীর নিয়ে আপনি কেন এসেছেন? আর তারপরে এই সমস্ত ঝামেলার মধ্যে আপনি আবার নতুন করে জড়িয়ে যাবেন, তাই আমি চাই আপনি এই সমস্ত করবেন না। শ্যামলী বলে, ওনাকে বাড়ি থেকে বের করা দেওয়া হয়েছে, উনি যে এই সমস্ত করবে না এটা তো আমি বিশ্বাসই করতে পারবো না। আর প্রথমত আমাকে মেরে ফেলার চেষ্টা করা, এরপর ওটা সফল হয়নি, এখন স্যার স্যারের ক্ষতি করার জন্য স্যারকে লকাবে ভরা, সবটাতেই ওনার হাত রয়েছে, এটাই আমার ধারণা। মন্দার বলে, আমি আর শান্ত থাকতে পারছি না শ্যামলী। শ্যামলী বলে, এখন আমাদের শান্ত থাকতে হবে মন্দার। শ্যামলী বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আমরা প্রত্যেকে মিলে আপনাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব। শ্যামলী হুইল চেয়ারে বসে আছে, তাতে কি হয়েছে? হুইল চেয়ারে বসে ওই অন্ধকার থেকে আপনাকে শ্যামলী ছাড়িয়ে নিয়ে যাবেই স্যার। অনন্যা বলে, তুমি পারবে শ্যামলী? আর তখন বলে, পারতে তো আমাকে হবেই অনন্যা, না হলে যে আমি হেরে যাব। আর আমার ঈশ্বর, আর এই ঈশ্বর গারদে থাকবে সেটা তো আর হতে পারে না, এই অন্ধকারে থাকতে তো পারে না। অনন্যা বলে, কিন্তু কালই তো অনিকেতকে কোর্টে তুলবে শ্যামলী, আমাদের কাছে তো আর সময় নেই। আর তখন বলে, কালই কালই স্যারকে আমি ছাড়িয়ে নিয়ে যাব। অনন্যা, প্রিয়া দিদি তোমরা চলে যাও বাড়িতে, আমার সাথে মন্দার থাকবে, মন্দারকে নিয়ে আমি উকিল বাবুর কাছে যাব। আর তখন শ্যামলীকে নিয়ে মন্দার উকিলের কাছে চলে যায়। আর সেখানে গিয়ে উকিল সাহেবকে বলতে থাকে যে স্যার যেভাবেই হোক কালকে স্যারকে বাড়িতে নিয়ে যেতেই হবে। তখনই শ্যামলীর কাছে ফোন করে সূর্য। সূর্য ফোন করে জিজ্ঞেস করে যে কোথায়, কি খবর, ওদিকটা কি খবর? আর তখনই বলতে থাকে যে প্রিয়া দিদি আর অনন্যাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আমি আর মন্দার উকিল সাহেবের কাছে এসেছি, কথা বলছি। আর তখন অপরাজিতা ফোনটা সূর্যের কাছ থেকে কেড়ে নিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে যে শ্যামলী, আমার ছেলেটাকে ওরা কিছু করেনি তো, ছেলেটা গায়ে হাত তোলেনি তো? এরপর বলে, না ম্যাডাম, আপনি একদম নিশ্চিন্তে থাকুন, আমি যে করেই হোক আমি স্যারকে ছাড়িয়ে নিয়ে যাবই, আমি এখন উকিল সাহেবের কাছে এসেছি কথা বলতে, আমি পরে কথা বলছি। এ কথা বলে ফোনটা কেটে দেয়। এদিকে অপরাজিতা খুব কাঁদতে থাকে। এরপর দেখা যাবে একটা পুলিশ অফিসার আসে, আর তখন শ্যামলী বলতে থাকে আপনি, আর তখনই উকিল সাহেব বলতে থাকে যে ওনাকে আমি আসতে বলেছি, আর এই কেসটা উনি মানে লড়ার জন্য ওনাকেই আমি ঠিক করেছি। তারপরে দেখা যাবে সেই পুলিশ অফিসার বলতে থাকে যে আমি তো ওনার কাছে গিয়েছিলাম, মানে থানাতে যে আরেকটা পুলিশ অফিসার যে, যে কিনা অনিকেতকে ধরে নিয়েছে তার কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো ইনফরমেশন দিতে রাজি হচ্ছে না, দিতেই চাইছে না। কিন্তু কেন যে দিতে চাইছে না সেটাই তো বুঝতে পারছি না। যদি কোনো ইনফরমেশন না দেয় তাহলে কেসটার সম্পর্কে আমি কিভাবে জানবো, কিভাবে লড়বো? তারপরে দেখা যাবে উকিল সাহেব বলতে থাকে যে আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে উনি চাইছেন না যে আমরা এটাতে থাকি, মানে উনি সবটা একাই হ্যান্ডেল করতে চাইছেন, আর এটাতে কোনো না কোনো কিছু তো আছেই যেটার কারণে উনি কিছু বলতেই চাইছেন। এরপর উকিল সাহেব বলতে থাকে যে আমরাও যদি আগে থেকে সবটা সাজাতে না পারি, সবটা না জানতে পারি তাহলে তো আর তখনই শ্যামলী বলতে থাকে যত যাই হোক না কেন আমাদেরকে যেভাবেই হোক স্যারকে কালকে ছাড়াতেই হবে, কালকের দিনটা আমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ, শত্রুর জাল যতই যাই হোক না কেন স্যারকে কাল ফিরিয়ে আনতেই হবে। পর পরের দিন দেখা যাবে কোর্টে চলে আসে শ্যামলীকে নিয়ে সবাই। এরপর দেখা যাবে অনিকেতকেও নিয়ে চলে আসে। সূর্য অনিকেতের দিকে তাকিয়ে বলতে থাকে একটা রাতে আমার ছেলেটার চেহারাটা কি হয়েছে। শ্যামলীও কিছুতে অনিকেতের কষ্টটা সহ্য করতে পারছে না, খুবই কষ্ট পাচ্ছে। শ্যামলী অনিকেত আসা মাত্রই জিজ্ঞেস করতে থাকে আপনি কাল রাতে কিছু খেয়েছিলেন তো? আর তখন বলে আর খাওয়া শ্যামলী। শ্যামলী তখন বলে আপনি কেন ভাবছেন স্যার, একটা মিথ্যে কখনো সত্যি হতে পারে না, আমি তো আপনাকে বলেছি আমি এখান থেকে আপনাকে ছাড়িয়ে নিয়ে যাব। অনন্যা বলে অনিকেত ওরা তোমার উপর টর্চার করেনি তো, মানে গায়ে হাত দেয়নি তো? অনিকেত কিছুই বলে না, চুপ করে থাকে আর শ্যামলী অস্থির হয়ে যায়। তারপরেই দেখা যাবে সেই পুলিশটা চলে আসে, যে পুলিশটা কিনা অরুণাবাবুর কথা শুনে কাজ করছে। তখন সে এসে বলতে থাকে যে এটা গল্প করার সময় নয়, চলো। এই বলে যখন অনিকেতকে নিয়ে যেতে লাগে ঠিক তখনই শ্যামলী বলে এক মিনিট দাঁড়ান স্যার, আসলে আমি আপনার জন্য পুজো দিয়েছি, তাই পুজো ফুলটা আপনাকে ছুঁয়ে ছুঁয়ে দিতে চাই। তারপরেই বলতে থাকে একটু নিচু হন। অনিকেত শ্যামলীর কাছে বসে আর তারপরে দেখা যাবে সেই ফুলটা ছুঁয়ে দেয় শ্যামলী। শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে অনিকেত। এরপর অনিকেতকে নিয়ে চলে গেলেই ঠিক তখনই অরুণাভ চলে আসে। অরুণাভকে দেখে সবাই খুব রেগে যায়। তখন প্রিয়া বলতে থাকে তুই দাদাভাই এক্ষুনি এখান থেকে চলে যা, তো ওকে আমরা কেউ দেখতে চাই না, কেন এখানে এসেছিস? আর তখন বলে হ্যাঁ চলে যাবো। তারপর অরুণাভ শ্যামলীকে বলতে থাকে তুমি সামান্য হুইল চেয়ারের থেকে অনিকেতকে আটকাতে পারবে তো? সূর্য তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে এই অরু, এই বলে চড় মারতে গেলে তখন শ্যামলী বলতে থাকে বাবা তুমি থামো, আপনার কাজই হচ্ছে সবাইকে উত্তেজিত করা, কিন্তু আমরা মাথা ঠান্ডা রাখবো। কি ভেবেছেন আপনি আমাকে হুইল চেয়ারে বসিয়ে দিয়ে স্যারকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়ে আপনি খুব আনন্দ পাচ্ছেন না? না ভেবেছেন এবার আপনার জেতার পালা, তাই তো? নানান ছলাকলায় জোড়াবাড়িতে আবার ঢুকবেন, আবার সবার ক্ষতি করার চেষ্টা করবো, এই গোলে বালি। আমি স্যারকে সারিয়ে নিয়েই যাব, হ্যাঁ আজকেই আপনার সামনে দিয়ে, সবার সামনে দিয়ে স্যারকে আমি ছাড়িয়ে নিয়ে যাব, এটা আমার চ্যালেঞ্জ। এরপর দেখা যাবে সবাই কোর্টে চলে যায় আর এদিকে হিয়ারিংটা শুরু হয়ে যায়। এরপর অরুর পক্ষের উকিল থাকে মোহাম্মদ আদালত, আজকের এই কেসটা পারিবারিক জঘন্য একটা বিষয় হয়ে থাকবে। দুই হাজার চব্বিশ সাল আঠারোই জানুয়ারি কিঞ্জল মল্লিক নামে একজন যুবক মারা যায়। এদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, কিঞ্জল স্যার মারা যায়নি, আমি বিশ্বাস করি কিঞ্জল স্যার বেঁচে আছেন। এদিকে দেখা যাবে শ্যামলীদের পক্ষের মানে অনিকেতের পক্ষের উকিল বলতে থাকে যে স্যার কিঞ্জল স্যারের তো মানে কিঞ্জল মল্লিকের তো দেহটাই পাওয়া যায়নি, তাহলে কি করে উনি শিওর করছেন যে উনি মারা গিয়েছেন? এরপর জজ সাহেব বলতে থাকে যে কিঞ্জল মল্লিক মৃত না জীবিত সেই ফয়সালা করার জন্য কি কোর্ট আজকে বসেছে? তখন উকিল সাহেব বলতে থাকে তা তো ঠিকই। এরপর বলে তাহলে আপনি কোনো এখন কথা বলবেন না, ওনাকে শুরু করতে দিন। তারপরে দেখা যাবে অরুর পক্ষের উকিলটা বলতে থাকে, এরপর বলতে থাকে কিঞ্জল মল্লিক জলে ভেসে যায়, এটাকে অ্যাক্সিডেন্ট বলেই চালিয়ে দেওয়া হয়। অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিলেও এটা কিন্তু কোনোভাবেই অ্যাক্সিডেন্ট নয়, এটা হচ্ছে একটা পারিবারিক খুন, টু মার্ডার। এই হত্যাটা করেছেন আর কেউ নয়, কিঞ্জল মল্লিকের দাদা অনিকেত মল্লিক, যে কিনা একজন ঠান্ডা মাথার খুনি। এ কথা শুনে এদিকে রেগে যায় শ্যামলী। শ্যামলী তখন বলতে থাকে এটা মিথ্যে, সব মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। তখন বলে শ্যামলী মা তুই উত্তেজিত হোস না, এদিকে উকিল সাহেব আছে তো, উকিল বাবু দেখে নেবে, তুই চুপ করে থাক, দেখবি অনিকেতের কিচ্ছু হবে না। এরপর অনিকেতের পক্ষের উকিল বলতে থাকে যে আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ এবং খুনি না। আর তখন অরুর পক্ষের উকিল বলতে থাকে যে এক মিনিট এক মিনিট, আমি তো এখনো শেষই করিনি your honour, তার আগেই আমার বিপক্ষে বিপক্ষের বন্ধু ওনার মক্কেলকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়েছে। উনি বোধহয় ভুলে গেছেন যে এটা কোর্ট, কোর্ট প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করে না, প্রমাণ ছাড়া কথাও বলে না। এদিকে দেখা যাবে শ্যামলী এই সমস্ত শুনে অস্থির হয়ে যায়, কারণ অনিকেতের পক্ষের উকিলকে কিছুই বলে বলতে দেওয়া হচ্ছে না, জজ সাহেব কিছু বলার চান্সই দিচ্ছে না। তখন শ্যামলী এটাই বলতে থাকে, আর তখন সূর্য বলে বলতে দেবে তুই শান্ত হ। এদিকে মন্দারও বলতে থাকে তুই শান্ত হ, তুই শান্ত হ, দেখবি বলতে দেবে। এরপর দেখা যাবে অরুকে ডাকা হয় যে এর সাক্ষী হচ্ছে অরু। এরপর অরুকে কাঠগড়ায় ডাকা হয়। দেখা যাবে অরু বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলতে থাকে অনিকেতের ব্যাপারে, যে অনেক অনেক কিঞ্জল মল্লিক ঘনিষ্ঠ বন্ধুর মতো ছিল, সবকিছু শেয়ার করতো অরুর কাছে, আর শ্যামলী মালাকারকে পছন্দ করতো সেটাও শেয়ার করেছিল। তারপর ও মানে অরু বলেছিল অনিকেতকে বলার জন্য। তখন অনিকেতের পক্ষে উকিল বলতে থাকে আপনি তো একটু আগেই বললেন যে অনিকেতের সাথে সম্পর্কটা ভালো নয় কিঞ্জল মল্লিকের জন্য আপনাকে বলেছিল, তাহলে আপনি কেন বলেছিলেন যে অনিকেতকে মানে অনিকেত মল্লিককে বলার জন্য এই বিষয়টা নিয়ে, সেটা তো আপনি খুব ভালো বলতে পারবেন, আপনার নিজের জালে তো আপনিই ফেসে যাচ্ছেন, আপনার কথা তো সবকিছু বোঝা যাচ্ছে যে মিথ্যে। আরো অনেক কথাই বলতে থাকে। তারপরে দেখা যায় এমন এমন ভাবে কথা বলে নিজের জালে নিজেই ফেসে যায়। বন্ধুরা এমনটা হলে তোমাদের কেমন লাগবে?